সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। ভারতীয় টিভি চ্যানেল রিপাবলিক বাংলা লোগোযুক্ত একটি প্রতিবেদন ঘুরে বেড়াচ্ছে অনলাইনে, যেখানে দাবি করা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি হয়ে লন্ডনে যাচ্ছেন। প্রচারিত ভিডিওতে বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী একটি সেনাবাহিনীর হেলিকপ্টার বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করে পশ্চিমবঙ্গ হয়ে ভারতের রাজধানী দিল্লির দিকে যাচ্ছে এবং ধারণা করা হচ্ছে এটি সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। একই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা হারানো এবং ঢাকার উত্তাল রাজপথের ফুটেজও অন্তর্ভুক্ত করে সেটিকে বর্তমান সময়ের দৃশ্য হিসেবে দেখানো হয়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে উঠে এসেছে ভিন্ন চিত্র। দেখা গেছে ভিডিওটি নতুন নয়, বরং দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে প্রচারিত রিপাবলিক বাংলার একটি পুরনো প্রতিবেদনের অংশ। ভিডিওতে যেই হেলিকপ্টার দেখানো হয় সেটি সেই সময়ে ধারণ করা হয় এবং সেটিকে এখনকার বলে চালানো হয়েছে। আরও যাচাই করে জানা যায়, শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন, কিন্তু লন্ডন সফর বা সেখানে যাত্রা সংক্রান্ত কোনো সরকারি ঘোষণা, সংবাদ বিজ্ঞপ্তি কিংবা আন্তর্জাতিক ফ্লাইট ট্র্যাকিংয়ে তার লন্ডনে যাওয়ার কোনো তথ্য মেলেনি। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে দেশ বিদেশে গুজব সৃষ্টির চেষ্টা নতুন কিছু নয়। বিশেষ করে প্রবাসী বাঙালি সমাজে আলোড়ন তুলতে এমন ভুয়া প্রতিবেদন ছড়ানো হয়ে থাকে। সুতরাং শেখ হাসিনা লন্ডনে যাচ্ছেন এমন দাবির পেছনে কোনো সত্যতা নেই। পুরনো ভিডিওকে ঘিরে সাম্প্রতিক সময়ের নামে প্রচার চালানো হয়েছে। সুতরাং শেখ হাসিনা লন্ডনে যাচ্ছেন এমন দাবির পেছনে কোনো সত্যতা নেই। পুরনো ভিডিওকে ঘিরে সাম্প্রতিক সময়ের নামে প্রচার চালানো হয়েছে, যা স্পষ্টতই বিভ্রান্তিকর ও উদ্দেশ্যমূলক। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া বিশ্বাস না করার আহ্বান জানাচ্ছে তথ্য বিশেষজ্ঞরা। শেখ হাসিনার লন্ডন যাত্রা যে গুজব ছড়ানো হচ্ছে তা একটি পুরনো ভিডিওর অপপ্রয়োগ মাত্র।